মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ইয়া হান্নান ইয়া সুবহান ইয়া হান্নান ইয়া সুবহান মাদাদ কুলিয়া নূরে আলম রহমান মাদাদ নূরে আলম রহমান আল্লাহুম্মা মুহাম্মদ আল্লাহুম্মা ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ ইয়া করিম ইয়া রহিম সাইয়্যিদ ইয়া করিম ইয়া রহিম সাইয়্যিদ আনতা ইয়া হাবিব মুর্শিদ আনতা মুর্শিদ আল্লাহুম্মা মুহাম্মদ আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা ইয়া রহমান ইয়া রহিম সাইয়্যিদ ইয়া রহমান সাইয়্যিদ গাউসুল আযম মুর্শিদ গাউসুল আযম মুর্শিদ আল্লাহুম্মা মুহাম্মদ আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি গাউসুল আযম মাইজভান্ডারি মাদাদ গাউসুল আযম কেবলা কাবা মাওলা বাবা মাদাদ কিবলা কাবা শফি বাবা মাদাদ আল্লাহুম্মা মুহাম্মদ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা। জলওয়াগর হো ইয়া ইমাম মুরসালিন, जलवागर हो रहमतल लिल आलमीन। मरहबा या मरहबा रहमतल लिल आलमीन। मरहबा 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 रहमतल लिल। जलवागर हो जलवा नूर खुदा, जलवागर हो या मुहम्मद मुस्तफा। मरहबा मरहबा या मरहबा रहमतल लिल आलमीन। मरहबा मरहबा या रहमतल लिल। जलवागर हो सैयद खैरुल बशर, जलवागर हो ऐ मेरे नूर नज़र। मरहबा या मरहबा रहमतल लिल। मरहबा मरहबा या मरहबा रहमतल लिल। जलवागर हो या शफी मुज़नब, जलवागर हो रहमतल लिल आलमीन। मरहबा या मरहबा रहमतल लिल आलमीन। मरहबा मरहबा या। तौलक शरीफ यानी बारह तारीख रबीउल अव्वल के पीर के दिन वक्त सुबह सादिक हज़रत सय्यिद कौनैन सुल्तान दो आराइन अहमद मुस्तफा मोहम्मद मुस्तफा सल्लल्लाहु अलैहि वसल्लम हजारों जलन से दौलत शिरक बाले में जहूर जलाल फरमाया। जह नसीब हम ऐसे वक्त को दौलत अवारिस माला मल फरमाया। यह जिक्र मौलूद खैरुल अनाम मोमिनो उठो वक्त के आम सल्लल्लाहु अला मुहम्मद মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সৈয়দ আলা মুহাম্মদ কিবলা আযম মুহাম্মদ নূর হামদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইকা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম। হাশমি তেরা নসাব है, अब का तेरा লকব है, তো है ফখরে আরব है, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ সাহেব ইন্না ফাতানা কুনতু জনা হাসিনা তো है শাহ মদিনা সালাম আলাইকা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব। সালাম সরকার গৌসুল আজম ইয়া গৌসু সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা ইয়া মাওলা আহমদ মুহাম্মদ রহমান জোহর শান নুরানি সিফাত যাত সুবহানি সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া গাউস সালাম ইয়া মুর্শিদ সালাম আলাইকা ইয়া মাওলা। প্রেমিকের নয়ন পুতলে রহমতের দোয়া কবলে দাও দাসে পাগল সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া গাউস আজ দিলদার কবুল কর হে কৃষ্ণ সালাওয়াতুল্লাহ আলাইকা মুর্শিদ সালাম ইয়া মাওলা তুম রহমাতাল লিল আলামিন জলাল রহমান রহিম গৌসুল আযম শাহ আযীম সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া গাউস সালাম আলী সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ अल्लाहुम्मा व अला आलि सय्यिदिना। मरहबा या मरहबा या मरहबा गौसुल आज़म मजभंडारी मरहबा मरहबा या मरहबा गौसुल मरहबा मरहबा या मरहबा शफी बाबा मरहबा या मरहबा गौसे ज़मान शफी। अल्लाहुम्मा आमीन। फरियाद रस तुझ नहीं मौला मेरी फरियाद सुन, सुल्तान भी शाह ज़मीं मौला मेरी फरियाद सुन। मकसूद तन मतलूब जा महकूम है तो सारा जा, मुश्किल कुशा है आजिज़ी मौला मेरी फरियाद सुन। अस्सलाम आफ़ताब गौसियत, अस्सलाम महताब कुतुबियत, अस्सलाम नूर चश्मे अंबिया, अस्सलाम बादशाह औलिया। फज़ल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते, या इलाहिल आलमीन या जी सबकी हो कबूल, अस्तजब हाज़ा दुआए मुस्तफ़ा के वास्ते। या इलाही तू उठा ले हमें सबकी दर्दमंद हो कबूल, गौसुल आज़म पीरान पीर दस्तगीर हज़रत अब्दुल कादिर जिलानी शहीद अल्लाह के वास्ते, बस फ़ैल गौसुल आज़म सुल्तान हिंद गरीब नवाज़ हज़रत ख्वाजा मोइनुद्दीन चिश्ती रहमतुल्लाह अलैहि के वास्ते, बदुबा গৌসুল আজম মজভন্ডারি সৈয়দ আহমদুল্লাহ বাবা জান কিবলা के वास्ते, बदफाइल गौसुल आजम मजभंडारी सैयद गुलाम रहमान मजभंडारी बाबा भंडारी किबला के वास्ते, बदफाइल गौस ज़मान मजभंडारी अलल मौलाना सैयद शफीउल बशर अल हसानी अल मजभंडारी किबला के वास्ते। या परवरदिगार या रहमान रहीम मौला, আপনার এই আশেকানদের নিয়ে মাস্তানাদের নিয়ে আপনার দরবারে আমরা হাজির হয়েছি। মাওলা, আপনি আপনার গোলামদের হাজিরিকে কবুল করে নিন। মাওলা, আপনি তো অন্তর্যামী, সকলের অন্তরের ফরিয়াদ আপনার জানা। আপনার খাস খাজানা থেকে ধন দিয়ে, দৌলত দিয়ে, ইজ্জত দিয়ে আমাদের সকলের ভিক্ষায় ঝুলি আপনি পরিপূর্ণ করে দিন মাওলা। মাওলা, আমরা জানিয়া না জানিয়ে অনেক সগীরা কবিরা গুনাহ করে থাকি মাওলা। আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদের সকলের সব গুনাহ খাতা আপনি মাফ করে দিন মাওলা। মাওলা, অনেকের রোগ ব্যাধি, অসুস্থতা, বালা মুসিবত নিয়ে আপনার দরবারে হাত তুলেছে। আপনার ওলি আলে রাসূল গাউসুল আজম মাইজভান্ডারীর ওসিলায় আমাদের সবাইকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দিন মাওলা। মাওলা, অনেকে টাকা পয়সা, আর্থিক কষ্ট, চাকরি বাকরি, কৃষিকাজ, বিভিন্ন আর্থিক সমস্যা নিয়ে আপনার দরবারে হাত তুলেছে মাওলা। লোনে জর্জরিত হয়ে আপনার দরবারে হাত তুলেছে মাওলা। গাউসুল শরীফের ওসিলায় মাওলা আমাদের সবাইকে ঋণ মুক্ত করে দিন মাওলা। আমাদের সবাইকে আপনি আর্থিক সচ্ছলতা দান করে দিন মাওলা। দিন দুনিয়া মাওলা, পরিবার পরিজন নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে যেন সুখে শান্তিতে জীবন যাপন করতে পারে সে তৌফিক আমাদের দান করে দিন মাওলা। দিন দুনিয়া দায়িত্বের পাশাপাশি যেন আপনার কোরআন সুন্নাহর প্রচারে নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি, আপনার আলে রসুলের দরবার, গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারে তরিকা মাইজভান্ডারিয়া প্রচারে আমরা সবাই খিদমত করে দিতে পারি, সেই তৌফিক, সে প্রেম, সে ভালোবাসা আপনি আমাদের সবার মধ্যে দান করে দিন মাওলা। মাওলা, এখানে অনেক বাচ্চারা আছে যারা লেখাপড়া করছে, বিভিন্ন বয়সের বাচ্চারা আছে মাওলা, তারা যেন পরিপূর্ণ সুন্দর শিক্ষা লাভ করে নিজেদের জীবনকে তারা মাওলা কোরআন সুন্নাহর আলোকে গড়তে পারে মাওলা, একটা সুন্দর জায়গায় যেতে পারে মাওলা, সে তৌফিক তাদের দান করে দিন মাওলা। তারা বড় হয়ে যেন আপনার নামাজ, কালাম, রোজা, যাকাত, যিকরুল্লাহ সবকিছু তারা ধরে রাখতে পারে। এর পাশাপাশি যেন আপনার ওলিদেরকে সম্মান করতে পারে, বাবা মা খেদমত করতে পারে, সে তৌফিক সবাইকে দান করে দিন মাওলা। মাওলা, দেশে ও বিদেশে আপনার অনেক বাচ্চারা আছে, অনেক সমস্যা নিয়ে আর্জি দিয়েছে আপনার দরবারে মাওলা। আলে রসুল আপনার আওলাদ, এখানে লাখো আশেকান মাইজভান্ডারী মুর্শিদ হিসেবে যাকে প্রেরণ করেছে তার উরস শরীফ আজকে মাওলা। আজকে খাস দিনের ওসিলায় দেশে ও বিদেশে যেখানে যে যেভাবে আছে অসুবিধায় পড়ে আপনার দরবারে একটা আর্জি জানিয়েছে মাওলা। মাওলা, আজকের এই খাস দিনের ওসিলায় তাদের সকল আর্জি আপনি কবুল করে নিন মাওলা। সবাইকে বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবত থেকে উদ্ধার করুন মাওলা। মাওলা, এইখানে অনেকেই আছে মাওলা, বিভিন্ন সমস্যা তাদের জীবনে মাওলা। ওই আল্লাহর দরবারে এসেছে, গাউসুল আজম মাইজভান্ডারী আপনার কদমে এসেছে। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আপনার প্রিয় বান্দাদের মাধ্যমে তাদেরকে ওসিলা করে আপনার দরবারে হাত তুলেছে মাওলা। তাদের সকল দোয়া আপনি কবুল করে নিন মাওলা। তাদের মনের আশা আপনি পূরণ করে দিন মাওলা। আমাদের সবাইকে আপনি মুমিনিয়ত দান করুন মাওলা। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়তে পারি, জিকরুল্লাহ যেন ধরে রাখতে পারি, আপনার পেয়ারে রাসূলের সুন্নাহ যেন কায়েম করতে পারি মাওলা, সে তৌফিক আমাদের দান করে দিন মাওলা। তরিকায়ে মাইজভান্ডারিয়ার মাধ্যমে যেন দেশ ও জাতির সমৃদ্ধি উন্নয়নে আমরা সবাই কর্ম করে যেতে পারি, সেই তৌফিক আমাদের মধ্যে দান করে দিন মাওলা। মাওলা, গৌসে জামান শরীফ বাবা শাহজাদা সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী, সৈয়দ মহিবুল বশর মাইজভান্ডারী, সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারী, সৈয়দ মুজিবুল বশর মাইজভান্ডারী, সৈয়দ আমিনুল বশর মাইজভান্ডারী মাওলা, আপনি তাদের সবাইকে সুস্থতা দান করুন মাওলা, তাদের দীর্ঘ হায়াত দান করুন মাওলা। তাদের ছায়া তলে থেকে যেন তাদের দিক নির্দেশনা নিয়ে যেন আরো দীর্ঘদিন আমরা সবাই আপনার দরবারে গোলামি করে যেতে পারি, সেই তৌফিক, সেই উপহারটা আপনি দান করে দিন মাওলা। আমাদেরকে আপনার রুহানি সন্তান হিসেবে কবুল করে নিন, আমাদেরকে আপনার গোলামান হিসেবে কবুল করে নিন মাওলা। কবরে হাসরে যেন আপনার রুহানি সন্তানের গোলামানের পরিচয় নিয়ে আমরা আপনার সামনে দাঁড়াতে পারি, সে তৌফিক আমাদের দান করে দিন মাওলা। মাওলা, আজকের এই খাস মাহফিলকে ঘিরে, এই দিনকে ঘিরে যত হাদিয়া, মান্তি, নজরানা, তওফা, কোরবানি যা কিছু সবাই আপনার দরবারে পেশ করেছে মাওলা, নিজেরা হাজির হয়েছে, তাদের সব কিছুকে আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আপনি তাদের সব কিছুকে কবুল করে নিন মাওলা, আপনি কবুল করে নিন মাওলা, কবুল করে নিন মাওলা। আমরা সবাই যেন এইভাবে তরিকায় মাইজভান্ডারিয়ার নিশান নিচে, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর নিশানের নিচে যেন সব সময় একত্রে থাকতে পারি, সে তৌফিক আমাদের দান করে দিন মাওলা।
মাওলা, আজকে আমাদের দ্বীনের যে বাকি কার্যক্রমগুলো আছে সেগুলো যেন আমরা সুন্দরভাবে আপনার পছন্দময়ভাবে যেন আমরা সম্পন্ন করতে পারি, সে তৌফিক আমাদের দান করে দিন মাওলা। আমাদেরকে এবং আমাদের পরবর্তী প্রজন্মকে মাওলা আপনি তৌফিক দান করুন, ইলমে লাদুনি দান করুন। আমরা ভাইয়েরা যারা আছি আপনার গোলামি করে যেতে পারি, সে তৌফিক আপনি দান করে দিন মাওলা। আপনার সকল আওলাদে পাক আওলাদ মাইজভান্ডারীদের আপনি হায়াত দারাজি সুস্থতা দান করুন মাওলা। আপনি আশেকানে মাইজভান্ডারীদের নিয়ে যাদের এগিয়ে নিয়ে এই বাগান সাজাবো, এই বাগানটাকেও আপনি সুস্থ করে তুলুন মাওলা, সচ্ছল করে তুলুন মাওলা। তারা যেন পরিপূর্ণভাবে মন মতো আপনার গোলামি করে যেতে পারে, সে তৌফিক সবাইকে দান করে দিন মাওলা। হুজুর গাউসুল আজম শাহিনশাহ হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী জানে জাহাঁ, হুজুর গাউসুল আজম গাউসে দাওরা মাইজভান্ডারী বাবা জান গোলামুর রহমান, তোমাদের ইশকেতে মোদের রাখিও আবাদ, খুদকে মিটায়ে যেন পাই আল্লাহর সাথ, দুইয়ের পর্দা মোদের উঠাও দয়া করি, দেখা দাও ধরা দাও দয়া করে আমার গাউসে শফি মাইজভান্ডারী। ওয়াজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি কালমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। সবাই দাঁড়িয়ে যান, আমরা শুরু করবো। থেকে।